নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকে একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, যিনি পশ্চিমবঙ্গে পঁচিশটা বছর শ্রম দিয়ে গেলেন কংগ্রেসের জন্য, বারবার জিতে তিনি পরীক্ষার প্রমাণ করে দিয়েছিলেন যে কংগ্রেস বলে তো একমাত্র অধীর রঞ্জন চৌধুরী। সেই অধীর রঞ্জন চৌধুরীকে আজকে পদত্যাগ করতে হলো সভাপতির পদ থেকে। তিনি পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছেন এবং তিনি পদত্যাগ করেছেন ইতিমধ্যে। দর্শক, একেই বলে ভবিতব্য। যিনি কংগ্রেসের জন্য লড়াই করলেন, যিনি বারবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সোচ্চার হলেন, যিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রতিদিন প্রতিটা মুহূর্তে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে তিনি কিভাবে অন্যায় করছেন, কংগ্রেসকে নষ্ট করার পেছনে পশ্চিমবঙ্গের যে কংগ্রেস, সেই কংগ্রেসকে শেষ করার পেছনে মমতা ব্যানার্জির অবদান সব থেকে বেশি। সেই মমতা ব্যানার্জির সাথে কেন্দ্রীয় কংগ্রেস, তারা কিন্তু লাগাতার যোগাযোগ করে যাচ্ছেন। গতকাল চিদম্বরম, পি চিদম্বরম তার মমতা ব্যানার্জির সাথে মিটিং করছেন, কি না আগামী দিনে কি স্ট্র্যাটেজি হবে, কিভাবে তারা বিরোধিতা করবে সংসদে, সেই সব নিয়ে আলোচনা করছেন। অথচ দেখুন, যিনি কংগ্রেসকে টিকিয়ে রাখার চেষ্টা করলেন বাংলাতে, যিনি চেষ্টা করে গেলেন, নিরলস পরিশ্রম করে গেলেন, একের পর এক লড়াই করে গেলেন, সেই মানুষকে আজকে সভাপতির পদ থেকে সরে যেতে হলো। চুপ কেন্দ্রীয় কমিটি, চুপ কেন্দ্রের তাবড় তাবড় নেতা নেত্রীরা, চুপ বাংলার তাবড় তাবড় নেতা নেত্রীরা। কেন জানেন? তার কারণ হচ্ছে কেন্দ্রের যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, রাহুল গান্ধী থেকে সোনিয়া গান্ধী, এনাদের বিরুদ্ধে অধীর রঞ্জন চৌধুরী বারবার করে মন্তব্য করছিলেন। কারণ তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি এনাদেরকে সম্মান করছিলেন না, বারবার করে বিরূপ মন্তব্য করছিল মমতা ব্যানার্জি। ইন্ডিয়া জোটে যে কারণে তিনি প্রবেশ করলেন না ভোটের আগে, ভোটের পরে বলছেন যে তিনি নাকি ইন্ডিয়া জোটের সাথেই আছেন, কিন্তু অ্যাডজাস্টমেন্ট করলেন না। বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা আসনেই তিনি তার প্রার্থী দিলেন, কংগ্রেসকে ধরাছোঁয়ার বাইরে রাখলেন, সিপিএম কে ধরাছোঁয়ার বাইরে রাখলেন, অথচ তিনি নাকি জোটে আছেন।
কংগ্রেসকে এত অপমান করার পরেও কংগ্রেস কিন্তু তার পিছু ছাড়ছে না। এরই প্রতিবাদ করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তার মনে হয়েছিল যে এই জিনিসটা করা উচিত নয়, এতে বাংলায় যারা কংগ্রেস করেন তাদের সম্মান যেমন নষ্ট হচ্ছে এবং তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, পুলিশ দিয়ে কেস দেওয়া হচ্ছে, এফআইআর করা হচ্ছে, জেলে রেখে দেওয়া হচ্ছে কংগ্রেস কর্মীদেরকে, তাদের হয়ে একবারও রাহুল গান্ধী কথা বলবেন না, একবারও সোনিয়া গান্ধী কথা বলবেন না। তাই তিনি প্রতিবাদ করেছিলেন বারবার যে তৃণমূল কংগ্রেসের সাথে বাংলায় কোনো সমঝোতা হবে না। এতেই রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর ক্ষোভ হয়েছিল, মনের মধ্যে রাগ হয়েছিল, রেগে গেছিলেন এনারা। এনারা কোনো অবস্থাতেই চাইছিলেন না যে অধীর রঞ্জন চৌধুরী জিতুক, এবং শেষ পেরেকটা পুঁতে দিল তৃণমূল কংগ্রেস। অধীর রঞ্জন চৌধুরী তার বহরমপুর সিট থেকে হারলেন। দীর্ঘ পঁচিশ বছর পর যে মুসলিম ভোট পেয়ে তিনি জিততেন, সেই মুসলিম ভোট ঘুরে গেল। কার ইশারায়? কেন্দ্রীয় কংগ্রেসের নেতৃত্বে। কেন্দ্রীয় কংগ্রেসের নেতৃত্বে অধীর রঞ্জন চৌধুরীকে হারানো হলো। অনেক কংগ্রেস কর্মী ভাই তারা হয়তো বিশ্বাস করবেন না, তারা হয়তো রেগে যাবেন আমাদের ওপর, তারা হয়তো বলবেন যে আপনারা ভুল সংবাদ পরিবেশন করছেন, কিন্তু আমরা বলবো না। কারণ ভুল সংবাদ যদি হয় তাহলে গতকাল পি চিদম্বরমের সাথে মমতা ব্যানার্জির মিটিং কিসের জন্য? যে মমতা ব্যানার্জি কংগ্রেসকে শেষ করছে, বাংলার কংগ্রেসকে শেষ করার মূল যিনি, সেই মমতা ব্যানার্জির সাথে এত খাতির কেন থাকবে? যে মমতা ব্যানার্জি কংগ্রেসকে বলেছিল কংগ্রেসের কোনো সুযোগই নেই, কংগ্রেস হয়ে গেছে সাইনবোর্ড, সেই কংগ্রেস মমতা ব্যানার্জিকে এত কেন গুরুত্ব দিচ্ছেন? কারণ কারণ কংগ্রেসের যারা কেন্দ্রীয় স্তরের নেতা নেত্রীরা আছেন তারা চাইছেন যেন তেন প্রকরণে দিল্লির গদিতে বসবো। গদির যে স্বাদ, সেই স্বাদ বহুদিন পাইনি। টানা দশ বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার চলছে, সেই গদির স্বাদ পেতে হবে। তাই দুর্নীতি কে করেছে, চুরি কে করেছে, রেপ কারা করছে, তাতে কিচ্ছু যায় আসে না কেন্দ্রীয় কমিটির। রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধী এদের কিচ্ছু যায় আসে না। এনারা শুধু যায়, এনারা শুধু যেটা চায় সেটা হচ্ছে মানুষকে গিমিক করে ভোটে যেত, জিতে গদিতে বসো। গদি ছাড়া কোনো কিছু চাই না। গদিতে বসলেই টাকা, টাকার পর টাকার পাহাড়। এরই প্রতিবাদ করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী, এবং সেই কারণে তাকে বলি দেওয়া হলো। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু আজকে তিনি কিন্তু তার ইস্তফা পত্র, পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছেন। তিনি তার সভাপতির যে আসনে তিনি বসেছিলেন সেই আসন থেকে পদত্যাগ করেছেন এবং তিনি এখন কি করবেন এই নিয়ে কিন্তু নানান রকমের জল্পনা চলছে। একটি বিশেষ সূত্র বলছে যে শুভেন্দু অধিকারীর সাথে অধীর রঞ্জন চৌধুরীর সম্পর্ক খুব ভালো এবং হতে পারে তিনি কিন্তু বিজেপিতে চলে আসতে পারেন বা বিজেপির একটা মুখ হতে পারেন, এই রকম কিন্তু কথা শোনা যাচ্ছে। আমরা জানি না সেই সূত্র ঠিক বলছে না ভুল বলছে। আমরা আবারও বলছি দর্শক, সূত্র থেকে যখন আমরা কোনো খবর পাই সেই সূত্র বেশিরভাগ সময় কিন্তু ঠিক বলেন, কিন্তু বারবারই যে ঠিক বলবেন এটা কোনো তার ইয়ে নেই। এক্ষেত্রে ঠিক হবে কিনা আমরা জানি না, তবে একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল। আমরা আগে বলেছিলাম কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী তিনি বিজেপিতে যাচ্ছেন, তিনি কিন্তু বিজেপিতে গেছেন। সজল ঘোষ যখন বিজেপিতে যাননি তখন আমরা বলেছিলাম যে সজল ঘোষ বিজেপিতে যাচ্ছেন, আমরা বলেছিলাম তাপস রায় বিজেপিতে যাচ্ছেন, এগুলো কিন্তু মিলেছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে যে সূত্র থেকে আমরা জানতে পারছি যে তিনি বিজেপিতে যাওয়ার সম্ভাবনা প্রবল, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারছি না, তবে সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কারণ অধীর রঞ্জন চৌধুরী চাইবেন একটা ভালো প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে থেকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করা যায়। তিনি কিন্তু রাজ্য নিয়ে ভাবছেন, তাই রাজ্যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ হতে গেলে বিজেপিতে আসতে হবে, এটা কিন্তু প্রাথমিকভাবে মনে হচ্ছে। এখন এমন হতেই পারে যে অধীর রঞ্জন চৌধুরী হয়তো মনে করলেন যে ঠিক আছে, আমি সভাপতির পদ থেকে ত্যাগ করলাম করলাম, আমি কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবেই থেকে যাব, সেটাও কিন্তু হতে পারে। কারণ দীর্ঘদিন কংগ্রেসের সাথে যে লোকটা ছিল, যা রক্তে কংগ্রেস বইছে, তিনি জানেন যে কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রীরা রাহুল গান্ধী থেকে সোনিয়া গান্ধী অন্যায় করলেন তার বিরুদ্ধে, তাও হয়তো তিনি মুখ বুজে সহ্য করে নেবেন, কারণ তার যাবার কোথাও জায়গা নেই। বিজেপিতে গেলে অনেক প্রশ্ন উঠবে, অনেকে অনেক কথা বলবেন, সেই প্রশ্নের মুখে হয়তো তিনি পড়তে চাইবেন না, এটাও কিন্তু হতে পারে। তবে সম্ভাবনা কিন্তু একটা উজ্জ্বল যে তিনি বিজেপিতে যোগদান করতে পারেন। তার একটাই কারণ, কারণ শুভেন্দু অধিকারীর সাথে অধীর রঞ্জন চৌধুরীর কিন্তু একটা ভালো সম্পর্ক আছে। সেই সম্পর্ক থেকে সেই সম্পর্ককে কাজে লাগিয়ে হতে পারে বাংলার অন্যতম একটা মুখ হতে এই বিজেপিতে যোগদান করে।
দর্শক, আমরা আজকে এইরকম একটা গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।